আসসালামু আলাইকুম। আপনার এই চুলগুলা, এই ময়লা এগুলা কাইটা আমরা পরিষ্কার করে দিতাম মামা। একটু এদিকে আসেন, এটা আমার কাছে দেন, পরিষ্কার করে একবারে ক্লিন করে দিব, সমস্যা নাই। আসেন, বসেন, বসেন এখানে। কি আছে? বসেন এখানে, বসেন। হ্যাঁ ব- হ্যাঁ, কিছু করবো না, আপনি কোনো ক্ষতি করবো না, বসেন। এ, ভালো লোক তো, ভালো লোক, খালি সুন্দর করে ক্লিন করে দেবো আপনাকে। হ্যাঁ,
গোসল দিয়ে দিবি।
ফার্স্টে তো আমি মনে করছিলাম আপনি আমাকে হয়তো মারবেন, এই ময়লার কারণেই জটা হয়, এছাড়া কিন্তু জটা হয় না। কিন্তু আমি একটু ভয় করেছিলাম। দেখে দিয়ে দেন আমার কাছে, বসেন, আপনি ক্লিন করাই দেবো একবার। হ্যাঁ, অল্প একটু সময় দেন, এই যে খালি আপনাকে পরিষ্কার করে দেবো। এই খুব রাগ আছে আমার উপর। আমার এখানে খাওয়ার আছে।